ছোট্ট সংসারটি কত বড় হয়ে গেল, দুজন থেকে তিনজন হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমাদের স্বপ্নের বাড়িটাও হয়ে যাচ্ছে। তাই তো আমি আর আরু আমাদের সপ্নের বাড়ির জন্য কিছু মালামাল কিনতে আসছি। কি কি মালামাল কিনলাম সবকিছু থাকবে আজকের এই ভিডিও। দেন সবাই জাস্ট একটা কমেন্টই করেন যে আপু ভাইয়া আপনাদের স্বপ্নের বাড়ির কাজ কতটুকু আর কতদিন লাগবে আপনাদের বাড়ি কমপ্লিট হতে, সবকিছু আপনাদের বলে দেবো আজকে এই ভিডিওতে। যেহেতু এই বাড়িটা করার জন্য আমাদের দুজনেরই অনেকটা স্বপ্ন লুকিয়ে আছে, তাই তো আমাদের বাড়িটা কিভাবে সাজাবো, কিভাবে কি মালামাল লাগাবো সবকিছু আমরা দুইজনেই ডিসিশন নিচ্ছি। এইদিকে মালামাল কিনতে এসে এত বড় একটি হাতি দেখলো আর সে তো এই হাতিটা দেখে অনেকটাই খুশি হয়, কারণ সে তো কখনো চিড়িয়াখানায় যায়নি, এইভাবে কখনো পশু পাখি সামনে থেকে দেখেনি। যেহেতু আমাদের বাড়ির ইট গাঁথনির কাজ পুরোই কমপ্লিট হয়ে গেছে, এখন হলো আস্তর করবে। আস্তর করার আগে ইলেকট্রিক প্লাম্বিং যত কাজ আছে সবকিছু সেরে নিতে হয়। তাই আমরা আজকে ইলেকট্রিকের সব মালামাল এবং কি প্লাম্বিং এর সব মালামাল নিতে আসছি। দেন কিছুদিন পরেই তো আমাদের টাইলস লাগবে, তাই আমি আর আরো আগে থেকে টাইলস চয়েস করে রাখতেছি। আরু তো যেটা থেকে তার সেটাই অনেকটা ভালো লাগে। আরু তো সবসময় আমাকে একটা কথাই বলবে,
শিখা আপু, শিখা আপু, কি করো?
জি জি, আরে ক্রিম নিতেছিলাম।
আল্লাহ, তুমি এই ক্রিম ইউজ করো? পার নাইট ক্রিম?
হ্যাঁ,
আমিও তো এই ক্রিম ইউজ করি।
অনেক ভালো, অনেক আগের থেকেই দেই।
হ্যাঁ, কবে থেকে ইউজ করো? কোন পেজ থেকে নিছো?
ওই যে বিউটি ওয়ার্ল্ড কালেকশন থেকে নিয়েছি।
আল্লাহ, আমিও তো ওই পেজ থেকে এই ক্রিমটা আনছি, অনেক ভালো কাজ করে।
তাই অনেক ভালো, অনেক ভালো কাজ করে।
আর গাইস হ্যাঁ, দেখলেই তো বললেন কতটা কার্যকরী।
এই যে আমি ব্যবহার করে অর্ধেক শেষ করে ফেলছি,
এই ক্রিমটা আসলে খুব কার্যকরী, একদম কোরিয়ান মেয়েদের মতো ফর্সা করে তোলে। যেমন আমি আর আপু হয়ে গেছে, দেখছেন তো?
ফর্সা হওয়া যায়।
আপনারা দেরি না করে বিউটি ওয়ার্ল্ড কালেকশন পেজ থেকে ভিজিট করে প্রোডাক্টটি নিয়ে নিয়ে ফর্সা হয়ে যান।
সে তার মনের মতো করে তার ঘরটাকে সাজাবে। মেয়েটা কিছু পারুক বা না পারুক, তার ঘরটাকে সে সুন্দর করে সাজাতে পারে। সে তার ফ্লোরে কি টাইলস দিবে, কিচেন রুমে কি টাইলস দিবে, ওয়াশরুমে কি টাইলস দিবে, সবকিছু একসাথেই চয়েস করতেছে। তার চয়েস মতোই আমি সবকিছু নেওয়ার চেষ্টা করতেছি। হঠাৎ এক জায়গায় আরুর সাথে আমার দেখা হয়। হয়তোবা সেই প্রথম দেখাই আল্লাহ তাআলা আমাদের দুজনকে এক করার ডিসিশন নিয়ে নিছে। তা না হয় কিভাবে এত অল্প সময়ে আমরা দুজন দুজনের হয়ে গেলাম। আপনারা এই মেয়েটাকে দেখতেছেন, সে আমার সব দুঃখ বোঝে। আমাদের সোহা মামুনি কিন্তু একদম ছোট, 5 মাস শেষ হয়ে 6 মাসে সে পা দিয়েছে। এতটুকু একটা বাচ্চা নিয়ে সে আমাকে অনেক টাইম দেয়, অনেক সহযোগিতা করে। মেয়েরা সব সময় টাকা চায় না, তাদেরকে আপনি মন থেকে ভালোবাসবেন, তারা সেটা নিয়েই খুশি। ওই 2 বছর প্লাস আমার কাছে তেমন টাকা ছিল না, আরও তো আমার পাশেই ছিল, আমাকে তো ছেড়ে কখনো কোথাও যায়নি। আমরা এমনটা কষ্ট করেছি যে আরুকে নিয়ে আমি 6 মাস বাসায় ছিলাম, কোথাও যাইনি ঘুরতে। কারণ আমি তো 6000 টাকায় চাকরি করেছি, কিভাবে তাকে নিয়ে ঘুরতে বের হব। তার যখন কিছু খেতে মনে চাইছে আমাকে বলেছে, আমার সামর্থ্য থাকলে আমি সেটা নিয়ে আসতাম। যখন আমার খারাপ সময় ছিল সে আমাকে মুখ ফুটে কখনো বলেনি যে আমার এটা লাগবে। এত কষ্টের পর আজ আপনাদের দোয়াতে, আপনাদের ভালোবাসাতে আমরা সফল হতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। অনলাইনে 3টি বছর আছি আমরা, অনেক ভালোবাসা দিয়েছেন আপনারা, যা বলার মতো না। আপনাদের এই ভালোবাসা এবং দোয়া আমরা সবসময় চাই। দেখেন কিভাবে সোহা মাম্মাম আমাদের দিকে তাকিয়ে আছে। আমার সোহা মাটার জন্য সবাই দোয়া করবেন মন থেকে, তার সব সুখ যেন আমরা দিতে পারি তাকে, কখনো যেন তার চোখে আমরা পানি না আসতে দিই, এই দোয়াটাই কামনা করি আপনাদের কাছ থেকে। তো এক এক করে কিন্তু আমাদের সব মালামাল চলে আসলো বাসায়। আরও কিন্তু অনেকটাই খুশি। কারণটা হলো তার যে স্বপ্নের বাড়ি আস্তে আস্তে হয়ে যাচ্ছে, আর কিছুদিন পরেই দেখতে পারবেন আমাদের স্বপ্নের বাড়ি হয়ে গেছে। সবাই দোয়া করবেন আমাদের বাড়িটা যেন অতি তাড়াতাড়ি সুন্দর মতো হয়ে যায়। দেখতে দেখতে চলে আসলাম একদমই শেষ পর্যায়ে। নেক্সট ভিডিও আসা অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।